এই যে দেখতে পাচ্ছ ভগবান, দেখতে পাচ্ছ ভগবান বসে আছে, ভালো মতো বসে আছে। অনেকে ভগবানের পুজো করে, ঠিক আছে। আমি এই পাখাটাকে বন্ধ করে দিই, তারপরে আমার আসল কথাটা শুরু করছি। পাখা বন্ধ হয়ে গেছে, কারণ আওয়াজটা তাহলে ঠিকঠাক আসবে। তা কত হলো গিয়ে লাইটিং একটু অসুবিধা হতে পারে। আমার যদি কিছু হয়ে যায়, সবার প্রথমে আমি বলে দিচ্ছি আজকে, আমার যদি কিছু হয়ে যায়, কারণ আমি আজকে এমন একটা জিনিস করতে যাচ্ছি, অনেক কিছু বোঝাতে যাচ্ছি, অনেক হিসাবপত্র আছে, ঠিক আছে। এই যে লোন টোন নিয়ে, আর দেখেছো এত হিসাব আমার করা, এত হিসেব করা আছে, দেখতে পাচ্ছ তো, এই যে এত হিসেব, মানে এই অ্যামাউন্টটা ছিল আজ থেকে দু বছর আগে, সরি বাষট্টি হাজার লেখা আছে কি, বাষট্টি হাজার না সরি, আচ্ছা এটা বাষট্টি হাজারই কি, আচ্ছা এটা কিসের জন্য লিখেছিলাম, এটা কিছুদিন আগে লিখেছিলাম, সেটা আমার মনে নেই। তা যাই হোক, ওটা আচ্ছা আগে ওটা লোন দিত মনে হচ্ছে। তা আসল মুদ্রা কথা হচ্ছে, আমার শ্বশুর বাড়ি, শ্বশুর আগে ছিল না, জেলখানায় ছিল সত্যি কথা বলতে। আর আমি এই ভিডিওটাকে শিডিউলে করে যাব, যদি আমার কিছু হয়ে যায় তাহলে তো শিডিউল আমি বন্ধ করতে পারবো না, অটোমেটিক ভিডিওটা পোস্ট হয়ে যাবে। আর যদি আমি ঠিকঠাক থাকি, বেঁচে থাকি, তাহলে শিডিউলটা বন্ধ করে দেবো যদি সব ঠিকঠাক হয়, কারণ বেকার লোক হাসিয়ে লাভ নেই। তাই জন্য বলছি, আমার কিছু হয়ে গেলে কিংবা আমার বউ কিংবা বাচ্চারও যদি কিছু হয়ে যায়, এই পাপীরা যেন সাজার হাত থেকে না বাঁচতে পারে। আমার শাশুড়ি, আমার শালা এবং আমার শ্বশুর, এরা যেন না বাঁচতে পারে। আমি এটাই ভগবান এবং আম জনতার কাছে রিকোয়েস্ট রাখবো, এবং যারা আমাকে চেনে তারা যেন প্লিজ, আমার যদি কিছু হয়ে যায়, এই ভিডিওটা যদি আমি আটকাতে না পারি পোস্ট হওয়া থেকে, কারণ আমি একদিন বাদে পোস্ট করব, কি ঘটনা সেটাও বলবো, পোস্ট করব। আর আজকে রবিবার আমি ডিউটি করছি, কাজে এসেছি, প্রচুর কাজের চাপ আছে, চাপের মধ্যে এই লোনের প্রেশার। লোন করানো হয়েছিল কি, শ্বশুরবাড়ি ছিলাম যখন, ঠিক আছে, ঘুরতে এসেছিলাম, ছিলাম যখন, বাড়িতে দশজন পনেরো জন নানা ধরনের লোক একজন একজন করে আসছে, সকালে সন্ধে বিকালে আসছে, এসে গালাগালি যাচ্ছে তাই ঝগড়া ঝাঁটি করছে। কেন করছে না, আমার শাশুড়ি অনেক টাকা ধার নিয়ে রেখেছে। টাকা ধার নিয়ে কি করেছে, পুজোর কাজে লাগিয়েছে। প্রথম কথা, একটা নিজে খাটেনি, একটা টাকাও নিজে খেটে রোজগার করেনি, ঠিক আছে, পরে খেটেছে, কিছুটা খেটেছে পরে, লোক দেখাতে তো হবে, পরে খেটেছে আমরা বলার পরে, আরও পুরো ঘটনা বলছি। তো একটা টাকাও মানে কি বলবো, নিজে রোজগার করেনি, লোকের থেকে ইন্টারেস্টে টাকা খেয়েছে এবং একটা মুটকি বুড়ির টাকা মেরেছে। তার একটু ধার দেনা ছিল, তার ধার দেনা শোধ করার নাম করে কি করেছে বলছি আমি, ছেলেকে টাকা দিয়ে দিয়েছে, ওর থেকে তুলে ছেলেকে টাকা দিয়ে দিয়েছে, দিয়ে বলছে সেই মুটকি বুড়িটাকে বলছে যে আমি ইয়ে করছি, একজনের থেকে টাকা নিয়ে তার ধারটা শোধ করে দেবো, মানে মুটকির ধার অন্য ধরনের থেকে শোধ করে দেবে। এবার দশ হাজার টাকার সেই ইন্টারেস্ট খেতে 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 দশ কুড়ি হাজার টাকার এরকম ইন্টারেস্ট খেতে খেতে হয়তো এক লাখ দু লাখ টাকা এরকম করে আলাদাভাবে ঝেপে দিয়েছে। সেই মুটকিটা পেনশন পায় পঁচিশ হাজার টাকা করে, আলাদাভাবে ঝেপে দিয়েছে। এবং সেই মুটকির নামে দশ লাখ টাকার উপরে লোন করিয়েছে আমার শাশুড়ি, তখন শ্বশুর ছিল না, ঠিক আছে। আর করে তারপরে যাচ্ছে তাই করে টাকা পয়সা উড়িয়েছে, পুজো করে বড় ধুমধাম করে পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা খরচা করে পুজো করেছে, সবাই সাক্ষী আছে, পুজো করেছে, ঠিক আছে। তারপরে ছেলেকে বাইক কিনে দিয়েছে, দুটো বাইক কিনেছে ছেলে, দুটো বাইক কিনেছে, ঠিক আছে, মোটামুটি দেড় লাখ দু লাখ টাকা খরচা করে দুটো বাইক কিনেছে। সে শালা কাজ করলো না, স্কুলে পড়তো, সে নাকি দু লাখ টাকা ইনকাম করে নিয়েছে কাজ করে। কাজ করেছে সাত আট মাস কাজ করেছে, বাদ বাকি ঘরে বসে থেকেছে। আর বন্ধুদের সাথে ফুর্তি মেরে নিজের মুখে স্বীকার করেছে আমি এত টাকা উড়িয়েছি যে আমার একটা বড় ফ্ল্যাট হয়ে যেত, এখন নিজের মুখে স্বীকার করে মাঝে মাঝে। আর যাই হোক, এইভাবে টাকাগুলো গচ্ছা দিয়েছে। এবং ছেলের হাতে iPhone, iPhone pro max, thirteen pro max, বুঝতেই পারছো দাম, এত টাকা, এত টাকা করে ধার দেনা করে ফেসে গিয়ে, এবারে তো ধার দেনা হয়ে গেছে, টাকা দিতে পারেনি, এর টাকা তার টাকা করে দিতে পারেনি, ফেসে গেছে। ফেসে এবারে বাড়িতে দশজন লোকজন কথা শোনাতে আসছে, আমি বললাম ঠিক আছে আমি লোন করিয়ে শোধ করে দিচ্ছি এদের টাকা, আমার ঝামেলা ভাল লাগে না। ব্যাস, এই যে লোন করিয়েছি, এই যে লোনের ঝামেলায় ফেসেছি, চার লাখ ছ লাখ টাকার লোন টোটাল, সেই ছ লাখ টাকার লোন আজকে দু বছর পরে চার লাখ টাকায় আটকে আছে। জানো কীভাবে? কারণ টাকা দিচ্ছে না, আমার ক্রেডিট কার্ড থেকে ট্রান্সফার করে করে টাকা দিচ্ছি, মাসে সাত হাজার আট হাজার দশ হাজার করে টাকা দিচ্ছে, যেখানে কুড়ি হাজার টাকা প্রত্যেক মাসে লোন, পুরোপুরিভাবে ফাঁসিয়ে দিয়েছে। এখন টাকার কথা বললে ঝগড়াঝাটি করছে, বাজে বাজে ব্যবহার করছে, মারতে তেড়ে আসছে আমার বউকে, এবং আমাকেও হুমকি দিচ্ছে নানা ধরনের। এইসব পাপীদের শাস্তি হওয়া দরকার। ভগবান তো এদেরকে শাস্তি দেবেই, কিন্তু যতদিন এরা পৃথিবীতে বেঁচে আছে, আমি যদি না বেঁচে থাকি, কারণ আজকে একটা ঝামেলা হবে বড় সড়ো এই লোন টাকা পয়সা নিয়ে, কারণ তারা চাইছে ঝামেলা করি, ঝামেলা করিয়ে নয় এদেরকে বাড়ি পাঠিয়ে দিই, যেভাবে হোক ঝামেলা করিয়ে। কারণ আমার বউ এখানেই আছে এখন, যেহেতু টাকা পয়সা দিচ্ছে না ঠিক করে, আমরা যখনই যাচ্ছি তখনই দোকান বন্ধ, একটা দোকান আছে, দোকান বন্ধ করে রেখে দিয়ে ঘরে বসে বসে ফুর্তি মারিয়ে বেড়াচ্ছে। ছেলেকে ঘরে বসিয়ে রেখে দিয়েছে সারাটা জীবন, তিন বছর ধরে ঘরে পড়ে আছে শরীর খারাপের নাম করে। যখন ফুর্তি মারিয়ে ঘুরে বেড়াচ্ছিল বন্ধুদের সাথে টাকা পয়সা খরচা করেছে, তখন তার শরীর খারাপ হয়নি। এবং আরও অনেক বৃত্তান্ত কথা আছে। আর এখন কি না শ্বশুর এসেছে, এসে এখন বরের সেবায় মগ্ন হয়েছে। আর এদিকে যে আমার ছেলে বউয়ের সংসার, আমার পরিবারের সংসার নষ্ট হয়ে যাচ্ছে। লোনের টাকা পয়সা না দিলে কাকে গিয়ে ব্যাংক ধরবে? নানা ধরনের ব্যাংক প্রাইভেট অ্যাপ থেকে লোন নেওয়া আছে, কাকে গিয়ে ধরবে? আমার বাড়ির লোককে ধরবে, আমার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হবে। আর নিজের ছেলেকে বসিয়ে রেখেছো, রেখে আমার ছেলের ভবিষ্যৎটাকে নষ্ট করছো এইভাবে টাকা না দিয়ে। সেগুলো বলছি বলে খুব গায়ে লেগে যাচ্ছে, খুব খারাপ হয়ে যাচ্ছি। আজকে ফেসলা হবে গিয়ে কিছু একটা, ওই জন্য আমার এই ভিডিওটা করা। এবং আরও অনেক কথা আছে, ঠিক আছে। এখন বরের প্রতি প্রেম জেগেছে, বললাম না, বর এখন মানে বরকেও বসিয়ে খাওয়াচ্ছে হিসাব মতো, বরকেও কাজে যেতে ঠিকঠাক দিচ্ছে না। আমাদের বলা বলি করার পরে কিছুদিন কাজে গেল, আবার গিয়ে ঘরে বসে আছে, আবার কিছুদিন যাচ্ছে, আবার গিয়ে ঘরে বসে আছে। আর জুয়া খেলার ওস্তাদ ওর বর। শ্বশুর বলতে লজ্জা লাগে আমার, শ্বশুর শাশুড়ি বলতে।
ওরা শালা কী বলবো, যত মুখের ভাষা আমি বের করতে চাইছি না এর মধ্যে, ঠিক আছে? তা গিয়ে জুয়া সাট্টা খেলে এসে যে টাকাটা ইনকাম করছে সেটা ইয়ে করে দিচ্ছে, এবং এবং আমার শাশুড়ির থেকেও টাকা নিয়ে যাচ্ছে, টাকা নিয়ে গিয়ে জুয়া খেলছে। তাহলে আমার লোনের টাকা আমি পাচ্ছি না, লোনের দিক থেকে আমি ফেসে যাচ্ছি। ক্রেডিট কার্ড থেকে কত ট্রান্সফার করে করে দেবো, যারা ক্রেডিট কার্ড সম্বন্ধে জানে ওরা বুঝবে, ক্রেডিট কার্ড দিয়ে কত ট্রান্সফার করে করে আমি টাকা দেবো এইভাবে। তাই জন্য আমার এই ভিডিওটা করা। আজকে একটা বড় ঝামেলা হতে চলেছে। এবং আমার শাশুড়ির আরও একটা কাণ্ড তোমাদেরকে বলে রাখছি, যে ও হচ্ছে একটা পাক্কা ছিনাল মাগি, বলতে বাধ্য হচ্ছি ভাষাটা। তার কারণটা হচ্ছে ওর বরের প্রতি এখন যে এত প্রেম জেগেছে, ভালোবাসা করে বিয়ে করেছিল, ওর বর তো জেলে ছিল, খুনের দায় জেলে ছিল, ঠিক আছে? এই যে ভালোবাসা করে বিয়ে করেছে, ওর বর যখন জেলে ছিল পরপুরুষের সাথে সম্পর্ক করেছে আমাদের চোখের সামনে, পরপুরুষের সাথে রাত কাটিয়েছে ঘরের মধ্যে, ওর থেকে টাকা নিত, ওর থেকে টাকা নিত, পরপুরুষ যে ছিল ওর থেকে, ও একটু পুলিশ অফিসার ছিল, মানে ব্যাংকের অফিসার টফিসার ছিল, ওর থেকে টাকা পয়সা নিত। জবের থেকে ও টাকা পয়সা দেওয়া বন্ধ করেছে, তবের থেকে ওর সাথে সম্পর্ক ছিন্ন করে দিয়েছে। আমার চোখের সামনে দেখা, প্রত্যেক রবিবার আর শনিবার দেখা করতে যেত, রবিবার নয় শনিবারে প্রত্যেকটা দিন দেখা করতে যেত, এবং ঘরে এসেও ঠেকেছে আমাদের চোখের সামনে। যদি এটাও অস্বীকার করে তাহলে ভগবান ওদেরকে মৃত্যুর থেকেও কঠিন সাজা দেবে। পরপুরুষের সাথে রাত কাটিয়ে এখন আমার সংসারটা নষ্ট করে দিয়ে নিজের বরের সেবা মারাচ্ছে এখন। আমি চাইবো এর যেন শাস্তি হোক, শাস্তি পায়। আমি জানি না আজকে আমার সাথে কী হতে চলেছে, আমি চেষ্টা করব লড়ার, না লড়তে পারলে, কারণ ওর ছেলে একটু গুন্ডা গুন্ডা টাইপের তো, ঠিক আছে? দেখা যাক কতদূর কী হচ্ছে। আমি এই ভিডিওটা শিডিউলে ফেলে রাখছি সবাইকে জানানোর জন্য। দেখা হচ্ছে পরে।